এরপরে যে নির্বাচনগুলো হয়েছে, 14 সাল, 18 সাল, সর্বশেষ 24 সাল। 14 সালের নির্বাচন, সেখানে কি মানুষ ভোট দিতে গিয়েছিল? কেন যায়নি? আমরা বিরোধী দল থেকে বলেছিলাম, ভোট বর্জন করুন, জনগণ ভোট বর্জন করেছে। একটা সিঙ্গেল ভোট পড়ে নাই গাইবান্ধায়, এমন কেন্দ্র পাওয়া গেছে। তাহলে বাংলাদেশের জনগণ যদি ভোট দেওয়ার সুযোগ পেত, কাকে ভোট দিত? যাদের আহ্বানে বর্জনে সাড়া দিয়েছে, তারাই সেদিন নির্বাচিত। তারা করল কি? ক্ষমতার চিরস্থায়ী বন্দোবস্ত। এই জন্য তারা 153টি আসন ভোট হওয়ার আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী ঘোষণা করে দিয়েছেন, যাতে সরকার গঠনে ভোটের মাধ্যমে যদি আসে তাহলে ঝুঁকি থাকে, আগেই ঝুঁকিমুক্ত হয়ে ক্ষমতাটা ধরে রেখেছে। কি যে।